কদিন আগে পুড়ে যাওয়া মানে পুড়িয়ে দেয়া বাংলাদেশের শীর্ষ দুই গণমাধ্যমের একটি ডেইলি স্টার। ডেইলি স্টার আজকে একটা ভয়ঙ্কর প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বর্তমান সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। যে ডেইলি স্টার এই সরকারের পক্ষের সংবাদপত্র হিসেবেই আমরা জানি, যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম খোলা কলাম লিখেছিলেন প্রফেসর ইউনূসের উদ্দেশ্যে যে প্লিজ আপনি যাবেন না, আপনি থেকে যান। অর্থাৎ প্রফেসর ইউনূসের যখন পদত্যাগের গুঞ্জন উঠেছিল তখন এই কলামটা তিনি লিখেছিলেন, অনুনয় বিনয় করেছিলেন প্রফেসর ইউনূস যদি চলে যান তাহলে বাংলাদেশের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। সেই ডেইলি স্টার যখন পুড়ে গেল তখন মাহফুজ আনামকে অনেককে মাহফুজ আনামকে নিয়ে অনেককে ট্রল করতে দেখেছি এবং তার ওই কলামকে নিয়েও ট্রল করতে দেখেছিলাম। সেই ডেইলি স্টার অবশেষে একটা ব্যাপার বোধহয় টের পেয়েছে, সেটা হচ্ছে সরকার তড়িঘড়ি করে তার মেয়াদের একেবারে শেষ সময়ে এসে এত এত বড় বড় সিদ্ধান্ত কিংবা চুক্তি করছে যেটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য মহা বিপজ্জনক হতে পারে, কিংবা এমনও হতে পারে সরকার পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে যেন পরবর্তী সরকারের পাঁচ বছরে আদতে হাত পা বাঁধা থাকে, তাদের কিচ্ছু করার না থাকে, তারা যেন বিপদে পড়ে যায় এবং তা এই সরকারের বর্তমান সরকারের রেখে যাওয়া বিভিন্ন চুক্তি, বিভিন্ন বড় বড় সিদ্ধান্ত ওগুলো বাস্তবায়ন করতে যেন বাধ্য হয়। অর্থাৎ এই সরকার একটা পরিকল্পনা তৈরি করেছে যে আগামী সরকারকে, পরবর্তী সরকারকে পাঁচ বছরের জন্য বাধ্য করতে হবে বড় বড় কিছু কাজে। সেটা কি নৈতিক হচ্ছে? সেটা কি একটা সরকার করতে পারে? কিংবা যত বড় বড় ঘটনাই তারা তৈরি করুক না কেন, পরবর্তী সরকারের জন্য সেটা যত কঠিনই হোক না কেন, পরবর্তী সরকার কি সেগুলো রাখবে নাকি সেগুলো বাতিল করবে? আর সেগুলো বাতিল করতে গেলে বিপদে পড়বে কে, সরকার নাকি পুরো দেশটাই? অর্থাৎ পুরো দেশটাকে নিয়ে এক ধরনের জোয়া খেলা শুরু হয়েছে। যদি আপনি ডেইলি স্টারের এই প্রতিবেদনটা পড়েন সেটা মনে হতেই পারে। চলুন ডেইলি স্টার কি বলছে, সরকার শেষ সময়ে এসে বিশাল বিশাল সিদ্ধান্ত কেন নিচ্ছে যে সিদ্ধান্তের এক পার্সেন্টও তাদের মেয়াদে করা সম্ভব নয়। থাকবেন ছিলাম এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে এসে তড়িঘড়ি করে এত এত বড় বড় মেগা মেগা সিদ্ধান্ত নিচ্ছে যে সিদ্ধান্তগুলো তাদের মেয়াদে এক আনার কোনো কাজও হবে না। তার মানে সমস্ত এই সিদ্ধান্তগুলো নেয়ার কারণ পরবর্তী সরকারকে বাধ্য করা এই কাজগুলো করতে। সেটা কি নৈতিকভাবে ঠিক হচ্ছে? ডেইলি স্টার কি বলছে? ডেইলি স্টারের শিরোনাম সুন্দর একটা কার্টুন দিয়ে তারা শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে তড়িঘড়ি করে দীর্ঘমেয়াদী চুক্তি। অর্থাৎ তারা জাতীয় নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে তড়িঘড়ি করে অস্বচ্ছ ও শেষ মুহূর্তের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে এই সরকার, অর্থাৎ পরবর্তী সরকারের উপরে সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে তারা। কি বলছে ডেইলি স্টার? অন্তর্বর্তী সরকারের মেয়াদের শেষ প্রান্তে এসে দ্রুত গতিতে দীর্ঘমেয়াদী নানা সিদ্ধান্ত নিচ্ছে তারা। এর ফলে কার্যত পরবর্তী নির্বাচিত সরকারের হাত পা বেঁধে দেয়া হচ্ছে। একেবারে পরিষ্কার খোলামেলা কথা, পরবর্তী সরকারের হাত পা বেঁধে দেওয়ার এই কৌশল অবলম্বন করেছে বর্তমান সরকার। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনালের কার্গো পরিচালনা পরিচালনার যে চুক্তি, ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে প্রায় তিরিশ তেত্রিশ বছরের চুক্তি করতে যাচ্ছে। সেই চুক্তি একটা ভয়াবহ রূপ লাভ করতে পারে, যে চুক্তিটা সম্ভবত একদিন পরেই হবে। এর আগে গত নভেম্বরে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলারে লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য ডেনমার্ক এপিএম টার্মিনালস টার্মিনালসের সঙ্গে তেত্রিশ বছরের চুক্তি করা হয়। একই সময়ে সুইজারল্যান্ডের মেডলগ এসে বাইশ বছরের চুক্তিতে পানগাঁও নদীবন্দর পরিচালনার চুক্তি নিচ্ছে। মেডলগের নিয়োগটি উন্মুক্ত দরপত্রের মাধ্যমে হলেও লালদিয়া ও ডিপি ওয়ার্ল্ডের ক্ষেত্রে সেই ধরনের কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয়নি, অর্থাৎ উন্মুক্ত দরপত্র দেয়া হয়নি। সরকার তার নিজের ইচ্ছায় এই কাজটা করেছে, আমার ওই কোম্পানিকে পছন্দ, আমি ওই কোম্পানিকে দেব, কিন্তু সেটা কখনো কোনো সরকারি কাজের ক্ষেত্রে হতে পারে না। এবং এই কাজের মানে এই যে চুক্তি করছে সরকার কোনো ধরনের উন্মুক্ত দরপত্র ছাড়া, এই চুক্তির জন্য এই সরকারের সঙ্গে যারা যারা জড়িত তারা সবাই যে পরবর্তীতে বিপদে পড়ে যেতে পারেন, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। প্রতিযোগিতামূলক দরপত্র না থাকায় অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষের দিকে শেষের দিকে আসার সঙ্গে সঙ্গে এসব সিদ্ধান্ত নিয়ে সমালোচনা বাড়ছে। নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের দায়িত্ব নিয়ে গঠিত এই অন্তর্বর্তী সরকার এখন এমন এমন অভিযোগের মুখে পড়েছে যে তারা নিজেদের অবস্থানকে কাজে লাগিয়ে দীর্ঘমেয়াদী ও অস্বচ্ছ নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে, যার প্রভাব দীর্ঘস্থায়ী। ডেইলি স্টার পরিষ্কার বলছে অস্বচ্ছ সিদ্ধান্ত, অর্থাৎ সেই সিদ্ধান্তগুলোর মধ্যে কোনো স্বচ্ছতা নেই। পরবর্তীতে তদন্তে থলের বিড়াল, কালো কালো বিড়াল বেরিয়ে আসবে হয়তো। বন্দর সংক্রান্ত চুক্তির পাশাপাশি সরকার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য চোদ্দটি বোয়িং বিমান কেনার বড় একটি ক্রয় প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিচ্ছে এবং একশো আঠারো জন ঊর্ধ্বতন আমলাকে পদোন্নতি দিচ্ছে। একই সঙ্গে রাষ্ট্রনিযুক্ত একটি কমিশন সরকারি কর্মচারীদের বেতন সর্বোচ্চ একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অর্থনীতির ওপরে ভয়ঙ্কর একটা প্রভাব ফেলবে। তারা সিদ্ধান্ত নিয়েছে প্রায় দেড়শো পার্সেন্ট বেতন বাড়ানোর, অর্থাৎ একশো টাকা বেতন আড়াইশো টাকা হবে। এই যে মানে মানে দেড়শো পার্সেন্ট আড়াই গুণ মানে বেতন বৃদ্ধি, যার ফলে এখন এক লাখ কোটি টাকারও বেশি যে বেতনের পেছনে খরচ হয় সেটা গিয়ে ঠেকবে আড়াই লাখ কোটি টাকারও বেশি, অর্থাৎ বাজেটের প্রায় অর্ধেক অংশ ঠেকে যাবে শুধুমাত্র কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে। এই সিদ্ধান্ত এই সরকার মানে একটা কমিশনের দিয়ে সুপারিশ করিয়েছে, কিন্তু এই সিদ্ধান্ত এই সরকার নিচ্ছে না, পরবর্তী সরকারের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এই ধরনের কাজ করেছে, এটা তারা বলছে। অর্থনীতিবিদরা সতর্ক করছেন, কেবলমাত্র এই বর্ধিত বেতন কার্যকর হলেই ইতিমধ্যে দুর্বল অবস্থায় থাকা সরকারি অর্থ ব্যবস্থা অস্থিতিশীল হয়ে উঠবে। তার মানে অর্থনীতির কোন বারোটা বাজছে সেটা চিন্তা করুন। বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এসব চুক্তি করার তৎপরতা কেবল আর্থিক সংযম বা সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনার ত্রুটি নয়, বরং মৌলিক নীতিগত লঙ্ঘন বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশিষ্ট ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। অর্থাৎ এটা নীতিগত তো নয়, এটা স্পষ্ট নিয়মের লঙ্ঘন এবং এটা একটা সময় দুর্নীতির দিকেও যদি চলে যায়, এই সিদ্ধান্তগুলোর পেছনে কোনো দুর্নীতি আছে কিনা তাহলেও কিন্তু অবাক হওয়া থাক অবাক হওয়ার কিছু থাকবে না। তিনি দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, পরিকল্পিতভাবে হোক কিংবা অবহেলাবশত হোক, বর্তমান বৈশ্বিক অস্থিরতার প্রেক্ষাপটে তারা আগামী সরকারের জন্য অর্থনীতি পরিচালনা করা একটা কঠিন বিষয়ে পরিণত করে তুলছে। অর্থাৎ পরবর্তী সরকারের জন্য এই ব্যাপারগুলো ভয়ঙ্কর অবস্থা তৈরি করবে। প্রতিরক্ষা শিল্প অঞ্চল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আটশো পঞ্চাশ একর জমি চট্টগ্রামের মিরসরাইয়ে, সেটাকে প্রতিরক্ষা শিল্প অঞ্চল তৈরি করার যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, যেখানে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠার কথা ছিল, গত বছর সেই চুক্তি বাতিল করেছে সরকার। প্রতিরক্ষা শিল্প অঞ্চল গঠনের সিদ্ধান্তের মাধ্যমে অন্তর্বর্তী সরকার একটি সব সংবেদনশীল খাতে প্রবেশ করেছে বলে বিশ্লেষকরা বলছেন। প্রতিরক্ষা উৎপাদন নীতি জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক সম্পর্ক ও দীর্ঘমেয়াদী শিল্প পরিকল্পনার সঙ্গে গভীরভাবে যুক্ত, অথচ এর কোনোটাই আমলে নেওয়া হয়নি। বেতন বৃদ্ধির প্রভাব, যেটা বললাম যে এই বেতন বৃদ্ধির প্রভাবই অর্থনীতিতে একটা বড় সমস্যার সৃষ্টি করবে। উড়ো উড়োজাহাজ কূটনীতি, যে চোদ্দোটা বোয়িং কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার, বিমানের সেই চোদ্দোটা বোয়িং এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, কিন্তু সরকার নিয়েছে। এটা একটা বড় ধরনের সমস্যা ক্রিয়েট করবে পরবর্তী সরকারের ওপরে, সেটাও ডেইলি স্টার বলছে। রিক্রুটিং এজেন্সির লাইসেন্স, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দুইশো বাহান্নটি নতুন এজেন্সিকে লাইসেন্স দিয়েছে, ফলে এখন দুই হাজার ছয়শো ছেচল্লিশটি লাইসেন্স রয়েছে, যা দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। দক্ষিণ এশিয়ায় কোনো দেশে এত প্রতিষ্ঠানের লাইসেন্স নেই যেটা এই সরকার করে গেছে, এবং এই সরকার বলছে তাতে করে সিন্ডিকেট ভাঙবে। কিন্তু কি হবে এই যে দুইশো ছেচল্লিশ দুইশো বাহান্নটি নতুন এজেন্সিকে সরকার তড়িঘড়ি করে কোনো ধরনের সময় না নিয়ে যে লাইসেন্স দিয়ে দিল, এটাও একটা বড় সমস্যার সৃষ্টি করবে, সেটাও ডেইলি স্টার বলছে। নির্বাচনের প্রাক্কালে ব্যয়ের উল্লম্ফন, যখন নির্বাচন এগিয়ে আসছে তখন ব্যয় সংকোচন নীতির কথা বলা এই সরকার প্রতিটা ক্ষেত্রে ব্যয়ের মানে সীমা পরিসীমা পার করেছে, ব্যয়ের উল্লম্ফন দেখা যাচ্ছে। নির্বাচনেও দেখা যাচ্ছে যে শুধুমাত্র জাতীয় নির্বাচনে দুই হাজার কোটি টাকার বাজেট চাওয়ার পরেও দেখা যাচ্ছে যে শুধুমাত্র যে গণভোট, সেই গণভোট সংযুক্ত হওয়ার জন্য নির্বাচন কমিশন এক হাজার কোটি টাকারও বেশি অতিরিক্ত চেয়েছে, কিন্তু গণভোটের জন্য এত টাকা অতিরিক্ত লাগার কথা নয়, শুধুমাত্র যে ব্যালট পেপার ছাপা গণভোটের জন্য সেখানেই টাকা লাগার কথা, এর বেশি টাকা লাগার কথা নয়। কিন্তু নির্বাচন কমিশন যাচ্ছে তাইভাবে এই টাকার বরাদ্দ নিয়েছে এবং গতকালকেই একটা নিউজ এসেছে, আমরা এটা নিয়ে আলোচনাও করেছি যে সরকারের ছয়টা মন্ত্রণালয় একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ নিয়েছে, বাগিয়ে নিয়েছে, যেখানে আমরা দেখেছি সংস্কৃতি মন্ত্রণালয় তারা ছেচল্লিশ কোটি টাকা নিয়েছে। ছেচল্লিশ কোটি টাকা দিয়ে সংস্কৃতি মন্ত্রণালয় কি করছে, কি করবে, আট দশটা গান তৈরি করেই তাদের দায়িত্ব শেষ কিনা, এই আলোচনাগুলো চলছে। এছাড়াও যেটা রয়েছে, নির্বাচনের আগে র্যাবের জন্য যানবাহন ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে, অনেকগুলো যানবাহন যেগুলো উন্মুক্ত দরপত্র ছাড়া কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তার মানে সরকারের যা ইচ্ছা তাই করছে, নীতি নৈতিকতার কোনো ধার ধারছে না তারা। উন্মুক্ত দরপত্র ছাড়া সরকারি জিনিসপত্র ক্রয়ের এই নীতি যদি তারা অবলম্বন করে, তাহলে বিগত সরকারকে দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত সরকার বলার আদৌ অধিকার থাকে কিনা, সেই প্রশ্ন অনেকে করছেন। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছরের সামাজিক নিরাপত্তা পরিকল্পনা নিয়েও কথা বলছে ডেইলি স্টার। তারা কথা বলছে পদোন্নতির তাড়া, অর্থাৎ তড়িঘড়ি করে সরকার বহু পদে সম্প্রতি সর্বশেষ যে একশো আঠারো জন যুগ্ম সচিবকে অতিরিক্ত সচিব করছে, অর্থাৎ সরকার তার পছন্দের লোকজনকে খুবই দ্রুত পদোন্নতি দিয়ে বড় বড় জায়গায় দিচ্ছে, যেটা পরবর্তীতে প্রশাসনিক কাঠামোতে একটা বড় সমস্যার সৃষ্টি করবে। অর্থাৎ ডেইলি স্টার বলতে চাচ্ছে যে এই সরকার শেষ মুহূর্তে, সরকারের মেয়াদ আছে আর মাত্র পনেরো দিনও না, অর্থাৎ বারো দিন, একদিন তিন, তেরো দিন, নির্বাচনের পরের দিন যদি ধরি চোদ্দ দিন, চোদ্দ দিন মেয়াদ রয়েছে, অর্থাৎ পুরোপুরি দুই সপ্তাহ মেয়াদ রয়েছে যে সরকারটার। সেই সরকার শেষ মুহূর্তে এসে যত বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও কিছু সিদ্ধান্ত নিতে চলেছে, সেটা যে পরবর্তী সরকারকে এক ধরনের বাধ্য করা, যে হাত পা বেঁধে ছেড়ে দেয়া একটা সাগরের মধ্যে, যে তোমার ওই সাঁতার কাটার দরকার নেই, তুমি ওই হাত পা বেঁধে একটা কিছুর উপরে তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে, ওইভাবেই তুমি থাকো। অর্থাৎ যেভাবে এই সরকার প্রক্রিয়া করে যাচ্ছে সেইভাবেই পরবর্তী সরকারকে পাঁচ বছর চলতে হবে, এরকম একটা বন্দোবস্ত করা হচ্ছে। তাহলে এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? দর্শক, আপনার কি মনে হয়? ভয়ঙ্কর যে রিপোর্ট ডেইলি স্টার তুলে আনলো, এই বাস্তবতাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের।